নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকে না তেমন কিছু রান্না করিনি, এই যে দেখো সেদ্ধ ভাত করেছি আর আলুর ভাজা। তো সেটা দিয়ে এই যে বাবুকে খেতে দিয়ে নিলাম। আসলে বাবু এখন বাজে 10টা, 12টার সময় অবশ্য চলে আসবে। আর আজকে না সেদ্ধ ভাতই করেছি, খুব তাড়াহুড়ো করে আজকে কাজগুলো করছি। আসলে আজকে না পুরো বাড়ি সামনে তো মহালয়া, তো ভাবছি মহালয়ার আগে পুরো বাড়িটাকে আজকে ঝেড়ে আর কি পরিষ্কার করে নেব। তো সেই জন্যই এই তাড়াহুড়ো চলছে আমার আজকে। আর তোমাদের দাদাভাই সকালে উঠে গিয়েছে বাজারে, তো আজকে তেমন কিছু বাজারও ছিল না, সবজি যে রান্না করব, সে কারণে চটপট ওই যে সেদ্ধ ভাত আর একটুখানি আলু ভাজা করে বাবু খেয়ে এই যে স্কুলে গেল। তো চলো চটপট করে কাজ শুরু করে দিই, নইলে আবার অনেকটা দেরি হয়ে যাবে। আসলে আজকে তো অনেক কাজ, আর বাবু চলে আসবে অবশ্য 12টার সময়, তো সে কারণে ভাবছি বাবু আসার আগে আগে যতটা পারি তাড়াতাড়ি করে কাজগুলোকে আর কি সামলে নিই। তো ভাবছি বিছানার চাদরগুলোর সাথে না পর্দাগুলোকেও কেচে নেব। আর আমি না প্রত্যেক বছর এই দুর্গাপূজার আগে, মানে মহালয়ার আগে আর কি পুরো বাড়ি কিন্তু আমি deep clean করি। আর এবারে এত বৃষ্টি হচ্ছিল সে কারণে সময়ও পাচ্ছিলাম না, আর তার সাথে তো বাবুর এক্সামও চলছে, সে কারণেই আর কি। আর আজ তো শনিবার, অনেকটা সময়ও আছে, তোমাদের দাদাভাইয়েরও ছুটি, তারপর বাবুর কাল ছুটি রবিবার, তো সে কারণেই আর কি আজকের দিনটাকে বেছে নিয়ে এই যে শুরু করে দিলাম পুরো বাড়ি ঝাড়াঝুড়া। আর এখানে হাত যাচ্ছিল না বলে চেয়ারটা নিয়ে এসে চেয়ারের উপর উঠে এই যে পর্দাটাকে নামিয়ে নেব।
আমাদের এখানে আসা তো বেশি দিন হয়নি, সে কারণে অতটা নোংরাও অবশ্য হয়নি। তবে এই যে সামনে মহালয়া, মা আসবে, আর ঘর বাড়ি পরিষ্কার না করলে হয়, তাই না? তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি একটুখানি হলেও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। আর এই যে দেখো, তোমাদের দাদা ভাই না মাসের বাজার করে নিয়ে এলো, অবশ্য ওই এখন গুছাচ্ছে। এসে দেখছি কি আমি ব্যস্ত, সে কারণে আর কি হেল্প করে দিচ্ছে। আর এই দিকে আমরা তো আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছি, ও তো খেতে পারবে না, সে কারণে না এই যে একটুখানি ডাল বসিয়ে দিলাম আর কি, ডাল করে দিলাম, আর তার সাথে এই যে পাঁপড় ভেজে দিলাম। তো পাঁপড় ভাজা, আলুর ভাজা, ডাল ভাত তোমাদের দাদাভাই এখন খাবে। আর বাবুকে খাইয়ে স্কুল পাঠিয়ে তারপর আমি খেয়ে নিয়েছি অবশ্য, আমি আর এখন খাবো না, আগে চটপট করে এই যে কাজগুলোকে করে নিই। তো বেশি ভাজবো না, দুইটাই পাঁপড় ভাজবো। সব কিছু রেডি করে ডাইনিং টেবিলে খাবারটা রেখে দিলাম। আসলে তোমাদের দাদাভাইয়ের খেতে না দেরি হবে, ও আজকে চুল কেটে এসছে, তারপর দেখছি কয়েকটা কাপড় ভিজিয়েছে আর কি, ওর জুতো থেকে শুরু করে ওর জিন্স প্যান্ট, যেগুলো আর কি ও পরে, তো সেগুলো ও নিজেকে কাচবে আজকে। দেখছি কি আমি অনেকটাই ব্যস্ত, তো সেই জন্য ও একবারে স্নান টান করে তারপর খাবে। সে কারণে আমি না ওয়েট করলাম না, সব খাবার আর কি গুছিয়ে রেখে দিয়ে এলাম। ও স্নান করে তারপর নিজে নিয়েই খাবে। ওই রুম থেকে কাজ কিন্তু শুরু করেছিলাম, ভেবেছিলাম ওই রুমটা পরিষ্কার করে এই রুমে আসব, কিন্তু না, যেহেতু তোমাদের দাদাভাই আর কি চলে এসছে, ও তো স্নান টান করে তখন মানে একটু রেস্ট নিতে চাইবে, আর এরকম যদি দেখে এলোমেলো ঘরটা মানে পরিষ্কার হচ্ছে না, সে কারণে ভাবলাম না, ও যতক্ষণ এই যে বাইরে কী যেন করছিল, ও যতক্ষণ একটুখানি ব্যস্ত আছে কাজ করবে, ততক্ষণই আমি চটপট করে এই রুমটা আগে পরিষ্কার করে নিই। আর কালকেও না বেশ কয়েকটা কাপড় কাচা হয়েছিল, আর কালকে তো আমি ভিডিও দিতে পারিনি, তো বেশ কয়েকটা কাপড় কাচা হয়েছিল, সেগুলোই যে শুকিয়ে গিয়েছে। তোমাদের দাদাভাই অবশ্য আমাকে কাপড়গুলো এখানে এনে দিল, আর ও যেগুলো কাচলো সেগুলো মেলে দিচ্ছে আর কি।
একসাথে না সব কাপড় ভেজাবো না, আসলে অল্প অল্প করে কাচবো। আর তেমন যদি সময় না হয় তখন ওই বিছনার চাদরগুলো আজকে কাচবো না। তো সে কারণে প্রথমত এই যে এই রুমের পর্দাগুলো আমি ভিজিয়ে দিয়ে তারপরে এই যে খাটটাকে পরিষ্কার করে নিচ্ছি। আসলে উপরে ঝুলটুল সব ঝাড়া হয়ে গিয়েছে, এখন শুধু এই যে খাট পরিষ্কার, আলমারি পরিষ্কার, ড্রেসিং টেবিলটা একটুখানি মুছে নিয়ে তারপর বাকি বাদ যা ঘরের মধ্যে ছিল আর কি পরিষ্কার করে নিয়ে যে চটপট করে না ঝাড় দিয়ে ভাবছি এই ঘরটা মুছতে পারলেই আজকে আমি বাঁচি। আসলে তোমাদের দাদাভাই খাওয়ার পর না একটু না শুলে ওর মাথা গরম হয়ে যায় আর কি। তো সে কারণেই আমি চটপট করে এই যে এই ঘরটা পরিষ্কার করে নিলাম। কোনটা চাদর এখন পাতবো সেটাই ভাবছি। আর আমার না সব চাদরই কিন্তু এই যে হোয়াইট হোয়াইট, অনেকগুলো হোয়াইট কালারের চাদর হয়ে গিয়েছে। তো এবারে ভাবছি চাদর নেওয়ার সময় আর কি এই হোয়াইটটাকে বাদ দিতে হবে। আসলে মানে এই ঘুরে ফিরে এই সাদাটার দিকেই কিন্তু নজর যায়। তো এবারে ভাবছি হোয়াইট কালার একদম নেওয়া যাবে না, অনেকগুলো একই কালারের আর কি চাদর হয়ে গিয়েছে। তো এই যে চাদরটা পেতে নিয়ে এখন ঘরটাকে মুছে নিলেই এই ঘরের কাজ আমার একদম কমপ্লিট। তারপর তোমাদের দাদাভাই এই ঘরে শুয়ে থাকবে না বসে থাকবে তখন সেটা তার ব্যাপার। আর আমি না বেলকানিটা আগেই পরিষ্কার করে নিয়েছি, শুধু এখন এই রুমটা পরিষ্কার করে নিলেই হবে। আর এই যে দেখো পর্দাগুলো যে ভিজিয়েছিলাম সেগুলোকে এখন ধুয়ে নেব। বাথরুমে কাপড় কাচতে কাচতে না কলিং বেলের আওয়াজ শুনতে পেলাম। বেরিয়ে দেখি এই যে আমার ভাস্তা এসে। আসলে বাড়িতে আর কি এই যে কলার গাছ তারপর আমের গাছ পাঠাবো মানে আমার মার বাড়িতে। তো সে কারণে আর কি ওই স্কুল থেকে এই যে এলো একটুখানি। তারপর চাউমিন তোমাদের দাদাভাই করে দিল, ভাত ছিল না তো সেই অল্পটুকুনি ছিল, সে কারণে চাউমিন করে দিয়ে চাউমিন খেয়ে ও গেল। আর এখন আমি না এই ভাবছি এই রান্নাঘরটাকে একটুখানি চেঞ্জ করব। মানে এদিককার জিনিস ওইদিকে নিয়ে যাব। এতটা ছোট এই রান্নাঘরটা, মানে এখানেই শুরু এখানেই শেষ। প্রথমে যে রান্না মানে ঘরে ছিলাম আর কি, বা প্রথম ভাড়া বাড়ি যখন এসেছিলাম সেখানকার রান্নাঘরটা না অনেকটাই বড় ছিল, কিন্তু এখানকার রান্নাঘরটা অনেকটাই ছোট। তো এই যে দেখো এইভাবে জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে অবশ্য। তো এখন ভাবছি এই যে বাসন রাখার ঝুড়িটা না নিচে নামিয়ে রাখবো, আসলে উপরে একদমই জায়গা পাই না। যখন বাসন মাজি এতটা অসুবিধা হয়, মানে সব কিছুতে অসুবিধা হয়, এতটা জায়গাটা শর্ট আর কি। তো সে কারণেই ওই বাসন রাখার ঝুড়িটাকে নিচে নামিয়ে তারপর কৌটোগুলোকে একটুখানি ভালো করে সাজিয়ে, মানে কৌটোগুলো রাখারও ঠিক মতো আমি জায়গা পাচ্ছি না খুঁজে। তো সে কারণেই ভাবলাম চলো ঘর যখন পরিষ্কার করছি তো রান্নাঘরটাকে একটুখানি চেঞ্জ করা যাক, যদি একটুখানি জায়গা কোথা থেকে আর কি বেরিয়ে আসে তো বেশ ভালো লাগবে আর কি। তো এই যে দেখো এইভাবে করে আর কি কৌটোগুলো, মশলার কৌটো আমার যা যাবতীয় লাগে এখানে মেনটেন করে আপাতত রাখলাম, কিন্তু যখন রান্না করি না সব আবার এই ছড়িয়ে ছড়িয়ে এক জায়গায় হয়ে যায়, মানে ঘেটে ঘ হয়ে যায় আর কি। তো এই যে দেখো আমার ছোট্ট কিউট রান্নাঘরটাকে এইভাবে আপাতত আজকে ক্লিন করলাম। তেলের দুটো জার ওখানে রেখেছি, গ্যাস পরিষ্কার হয়ে গিয়েছে আমার। আর এই যে থাল বাসন কতগুলো আছে দেখছো, আমার জন্য অপেক্ষা করে আছে। অবশ্যই এখন আর কি বাসন ধোবো না। আর এখানে দেখো এতটা জায়গা বেরিয়েছে, বেশ রান্নাঘর ক্লিন করে আজকে আমার অনেকটাই উপকার হলো, অনেকটা জায়গা কিন্তু বেরোলো। আর এই যে এখানে আমি একটা শিল রেখেছি, মাঝে মধ্যে শিলনোড়াতে আর কি মশলা বাটি। আর এখানে পুরো মাসের বাজার, মশলা থেকে শুরু করে চাউমিন বাবর আর কি সব রাখা আছে। আর ওই ঝুড়িটার মধ্যে আলু পেঁয়াজ, আর ওই যে গ্যাসের উপরে বাজারের একটা ব্যাগ রেখেছি। আর এই টবের মধ্যে রেখেছি হচ্ছে বড় বড় বাসনগুলো, যেমন হাঁড়ি কড়াই এসব রাখছি। আর এগুলোতে না চাল আছে, তারপর একটা বাড়ির মুড়ি, আর একটাতে আছে কেনা দোকানের মুড়ি আর কি। আর এই যে বাসন রাখার ঝুড়িটা আপাতত এখানে খালি হয়ে পড়ে আছে, কারণ সব বাসন তো উপরে। তো বন্ধুরা সময় মতো সব কাজ কমপ্লিট করে দিয়ে নিয়ে একটুখানি শুয়েছিলাম। আর এই যে সন্ধ্যাবেলা এখন সন্ধ্যা দিচ্ছি। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।